ওই কিরে?
শসা।
কিরে আলবি?
শসা মামু, মামু শসা।
আজকে চলে আসলাম আমাদের উদ্যোক্তা আলবিদের শসা জমিতে, আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ওনাদের শসা জমিতে কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা লাভ হইব সেটা নিয়ে আজকে আলোচনা করব। আলবি, কি অবস্থা, ভালো নি?
ভালা। পানি দিতাম কুমালা সামলে আমার।
পানি দিতাছ?
হ্যাঁ।
কে মইরা যাইতাছে গা?
করুন পানির অভাবে।
মানে অতিরিক্ত রোদের তাপমাত্রার কারণে মরে যাইতাছে গা। আর দ্বিতীয়ত হইতাছে তোমাদের এই জমিতে এখানে তো মনে হয় 2 বিঘা জমির মতন হইব, কত টাকা খরচ হয়েছিল শসা চাষ করতে?
কুড়া হয়েছে নিজেরই না।
কুড়া।
আর 50,000 টাকা কুড়ার।
আমি কই কুড়া মালচিং পেপার নতুন, ও দেখেন এটা সব কিছু এভরিথিং হিসাব ধরতে হইব কত টাকা খরচ হইছে, মানে অনুমানিক 80,000 টাকার মতন। 80,000 টাকা লাখ কত টাকা বিক্রি করছো একটা আইডিয়া যদি দিতেন।
বিক্রি তো করছি, এটা কামড়তি জায়গা কি?
না, কত টাকা খরচ এটা হইতেইব।
7-8 হাজারের মতো বললাম আর কি।
8,000 টাকার মতন। আসলে অনেকে ভাবতে পারেন এই সিজনে শসা যারা করছে অনেক লাভবান। আর দ্বিতীয়ত হইতাছে দেখেন কি পরিমাণে গাছ সবগুলা কুট হয়ে গেছে গা। এ আলবি, আরেকটা কথা শুনতাম চাই আমি তোর কাছে। তোর দিন আজকে তো সার দিতাছ, পানি দিতাছ, প্রতি ফাড়া খতলা খতলা ফারতারো শসা 100-150 কেজি এরকম ফাইরা ফুলবো হইতে কি আপনাদেরকে দেখাইও। দেখেন গাছ, কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, কন্ডিশন ভালো ছিল, আর এখন কিছুদিন ব্যবধানে মানে 2-3 দিন ব্যবধানে জমির মানে অবস্থা খুবই খারাপ, আর গাছ সবগুলো মরে যাইতেছে গা। আপনাদেরকে দেখাই, হবিগঞ্জ কৃষি নিউজের ফেসবুক পেজে শেয়ার করলাম কত টাকা খরচ হয়েছিল আর কত টাকা বিক্রি করছে। অনেকে তো ভাবেন শসা হইরা লাভবান আর লাখ লাখ টাকা কামাইতেছে শসা হইরা। এই আলবে, কত টাকা কেজি বিক্রি হয় 1 কেজি শসা?
তো 15 টাকা 18 টাকা বেশি।
মানে পাইকারি নিয়া পাইকারি বিক্রি হইতাছে 15 টাকা 18 টাকা কেজি। হবিগঞ্জ কৃষি নিউজের আজকের আয়োজিত পর্বটা যারা পাশ থেকে লাস্ট পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।